হ্যালো বন্ধুরা, ফেলে দেওয়া সবজির খোসা মধ্যে দিয়ে যে লঙ্কা গাছের চারা হয়েছিল সেই গাছটির ছবি দেয় মানে ভিডিওটা দেখাচ্ছি। কত বড় হয়েছে গাছটি, আর গাছটি খুবই সুন্দর হয়েছে। তো গাছটি বিশাল বড় হয়েছে, একটা ছোট্ট প্যাকেটের মধ্যে হয়েছে, মানে তাতে আলুর খোসা দেওয়া আছে, অল্প একটু মাটি প্রথমে দেওয়া ছিল, তারপরে শুধু আলুর খোসাই দেওয়া আছে। তো আলুর খোসাতে খুবই সুন্দর লঙ্কা গাছ ভালো হয়। এটা আমি আগেও ভিডিও দেওয়া আছে আমার চার পাঁচ বছর আগে, মানে তিন চার বছর আগেকার ভিডিওতে। তো এই দেখুন লঙ্কাগুলো কী সুন্দর হয়েছে, মানে সরু সরু লঙ্কা, লম্বা লম্বা। আর গাছটির কোনো পাতাও কুঁকড়ে যায়নি, পুরো একদম গাছটা পুরো ফ্রেশ একদম। আর আমি মাঝখানে দু একবার খোলের জল দিয়েছি। তো গাছটি দেখুন কি সুন্দর, মানে পাতা একটু কুঁকড়ে যায়নি। আর আমি যে বাগানে ধরুন গাছের গোড়ায় যে সবজির খোসাগুলো দিই, সেই খোসা থেকে এই গাছটি হয়েছে। তো গাছটি প্রচুর পরিমাণে এখন ফুলও এসছে, আর তার সাথে সাথে লঙ্কা তো কিছু হয়েইছে দেখুন। আর এই লঙ্কা লঙ্কা গাছ একটা দুটো বাড়িতে থাকলে সুবিধাই হয়, কেননা ঘরে তোলা মানে লঙ্কা খেতে আমাদের বেশি ভালো লাগে, সেই নিজের গাছ থেকে তুলে লঙ্কা খাওয়ার মজাটাই আলাদা। তো এই দেখুন এগুলো লাল হয়ে গেছে, কিছুদিন তোলা হয়নি। তো আমি কয়েকটা এই লালগুলো তুলে নিচ্ছি যাতে আরও বেশি পরিমাণে হয়। তো এই কয়েকটা তুলে নিলাম। আর এখনও এর আগেও আমি তুলেছি দু একবার, অল্প তুলেছিলাম দু তিনটে করে চারটে করে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, পাশে থাকবেন। দেখুন প্যাকেটটা কতটুকুনি প্যাকেট।